সবকিছু ঠিক থাকলে আগামী BPL এর মাধ্যমে আবারও 5 বছরের জন্য টেন্ডারে ফিরছে ঢাকা ক্যাপিটালস। রিমার্ক হারলেনের এই দলটি ইতোমধ্যেই গ্রিন সিগন্যাল পেয়েছে বিসিবির কাছ থেকে। অর্থাৎ ফরচুন বরিশাল ও রংপুর রাইডার্স যেমন কনফার্ম দল পাবেই, তেমন ঢাকা ক্যাপিটালসও কনফার্মভাবেই দল পাবে, যার ফলশ্রুতিতে ইতোমধ্যে দুই বিদেশির সাথে কথা বলছে। এর আগের ভিডিওতে জানিয়েছি তারা কোন দুই বিদেশি ছিলেন। একজন ছিলেন জেসন রয় ও জনসন চার্লস অন্যজন। এই দুইজনকে তারা পুরো মৌসুমের জন্য চায়। শুধু তাই নয়, শুনলে অবাক হবেন, সবকিছু ঠিক থাকলে আগামী BPL-এ Pakistani wicket keeper batter Osman Khan Dhaka ক্যাপিটালসের জার্সিতে BPL মাতাবেন। গত আসরেই তো দেখেছেন অনেকেই, ওসমান খান ছিলেন চিটাগং কিংসের প্লেয়ার। সেই প্লেয়ার থাকা অবস্থায় তিনি গ্যালারিতে জার্সি গায়েছিলেন ঢাকা ক্যাপিটালসের, অর্থাৎ ঢাকা ক্যাপিটালসের সাপোর্টার হিসেবে তিনি গ্যালারিতে খেলা দেখতে এসেছিলেন। ওসমান খানের BPL অভিজ্ঞতা বলতে চট্টগ্রামেরই দুইটা দলের হয়ে খেলেছেন। দুই দলের হয়ে খেলার সময় তিনি দুইটা সেঞ্চুরির দেখা পেয়েছেন। সেই ওসমান খান আগামী BPL-এ হয়তো ঢাকা ক্যাপিটালসের জার্সি গায়ে দেখা যেতে পারে, এমনটা গুঞ্জন উঠেছে ঢাকা ক্যাপিটালসের পক্ষ থেকেই। তবে তারা শিওরলি বলেনি, ধোঁয়াশাভাবে রেখেছে বিষয়টা। হয়তো সব ঠিক থাকলে আগামী BPL-এ এই উইকেট রক্ষক পাওয়ার হিটারকে দেখা যাবে ঢাকা ক্যাপিটালসের জার্সিতে, এবং এমনটা হলে খারাপ হবে না, দুর্দান্ত একজন ব্যাটসম্যান পাবে ঢাকা ক্যাপিটালস।